নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনার জন্য বর্তমানে বড় খুশির খবর, বর্তমানে কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে Pradhanmantri Aawas Yojana 2.0 official portal কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। এখন কিন্তু আপনি বাড়িতে বসে আপনার মোবাইল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের জন্য অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন নিজে থেকে করতে পারবেন। এর জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না। আপনি বাড়িতে বসে মোবাইল থেকে মাত্র 5 মিনিটে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং বর্তমানে 2.5 লাখ অর্থাৎ 2.5 লাখ টাকা কিন্তু প্রোভাইড করা হচ্ছে আপনার বাড়ি তৈরির জন্য। বর্তমানে গভর্নমেন্টের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে আপনাকে প্রোভাইড কিন্তু করা হচ্ছে। তো সেই জন্য আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে Pradhanmantri Awas Yojana 2.0 official portal থেকে কীভাবে আপনি অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্টস লাগবে, কারা কারা এখানে এলিজিবল বা কারা কারা আবেদন করতে পারবেন, এই যে 2.5 লাখ টাকাটা কীভাবে আপনাকে প্রোভাইড করা হবে, সমস্ত এডিজের পয়েন্ট দেখাবো এবং অনলাইন পদ্ধতি লাইভ প্রসেস দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথম কিন্তু আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন, কারণ এখান থেকে আপনাকে সবার প্রথম চেক করে নিতে হবে যে আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, কারণ সেখানে অনলাইন অ্যাপ্লিকেশনের সময় কিন্তু সে লাগবে যে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক কিন্তু অবশ্যই থাকতে হবে। তো সেই জন্য এখানে আপনি প্রথম চেক করে নেবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে বর্তমানে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে, এখান থেকে খুব সহজে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, এখানে মোবাইল নাম্বারটা শো হয়ে গেছে। তো এই মোবাইল নাম্বারটা কিন্তু আপনার কাছে রাখবেন, অনলাইন অ্যাপ্লিকেশনের সময় অবশ্যই কিন্তু লাগবে, ঠিক আছে। তো চেক করে নেওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর কিন্তু যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, বর্তমান নতুন যে 2.0 অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, এখানে আপনি চলে আসবেন, ঠিক আছে। এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন। এখানে চলে এসে এখান থেকে আপনি বিস্তারিত কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্টস লাগবে অথবা এর কী কী বেনিফিট রয়েছে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পারবেন। এখানে গাইডলাইন অপশানে ক্লিক করলে এখান থেকে পুরো গাইডলাইন কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারবেন, ঠিক আছে। এবার অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য এখানে অ্যাপ্লাই ফর Pradhanmantri Awas Yojana 2.0 একটা অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এইভাবে নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে অ্যাপ্লিকেশান করার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটু উপর দিকে যাবেন, এখানে বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে, এখান থেকে আপনি খুব সহজে দেখে নিতে পারবেন যে এই স্কিমের সম্বন্ধে এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। এবার অ্যাপ্লিকেশান করার জন্য এখানে 3 ডটের একটি অপশান রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই ফর PMAY 2.0 এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু সমস্ত ডিটেলস লেখা রয়েছে যে কত টাকা পাবেন এই স্কিমের মাধ্যমে, সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবারে পসির বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এবারে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে যে কী কী ডকুমেন্টস লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড লাগবে এবং যে ফ্যামিলি মেম্বার তাদের কিন্তু আধার কার্ড লাগবে। এছাড়া আর কি লাগবে, এখানে বলা হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, এছাড়া ইনকাম প্রুফ লাগবে, এছাড়া কিন্তু কাস্ট সার্টিফিকেট এবং কিন্তু জমির ডকুমেন্টস, এই কটি ডকুমেন্টস কিন্তু লাগবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশান করতে।
এবার অ্যাপ্লিকেশন করার জন্য আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন প্রসিড বাটন, এই প্রসিড বাটনে কিন্তু আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। প্রসিড বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যানুয়াল ইনকাম, আপনার ফ্যামিলি যে অ্যানুয়াল ইনকামটা বসিয়ে দেবেন। এখানে অ্যানুয়াল ইনকামটা বসিয়ে দেওয়ার পর ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে বলা হয়েছে আপনার কোনো রকম পাকা বাড়ি রয়েছে নাকি, যদি থেকে থাকে ইয়েস করবেন অথবা নো করবেন। এখানে কিন্তু অবশ্যই নো করবেন, নাহলে কিন্তু আপনি ঘর পাবেন না। এখানে নো করবেন। তারপর বলা হয়েছে আপনি কোনো রকম গভর্নমেন্টের কোনো রকম যে স্কিমের বেনিফিট পেয়েছেন নাকি, এখানে কিন্তু আপনি নো করে দেবেন। নো করে দেওয়ার পর তারপরে আপনি কিন্তু এখানে এলিজিবিলিটি চেক অপশানে কিন্তু ক্লিক করবেন, ঠিক আছে। এলিজিবিলিটি চেক অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর কিন্তু আধার ভেরিফিকেশান করতে হবে, অর্থাৎ কেওয়াইসি করতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে কিন্তু আপনার যে আধার নাম্বারটা বসিয়ে নেবেন, তারপরে আধার কার্ডে যে নামটা রয়েছে সে নামটা বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর টার্ম ঠিক চিহ্ন মেরে এখানে কিন্তু জেনারেট ওটিপি বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইলের মালিক আছে মোবাইল ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি সাবমিট করে দেবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে এবং এই ফর্মটা আপনাকে ফিল আপ কিন্তু করতে হবে সঠিকভাবে। তো সেই জন্য আপনি কী করবেন, প্রথমে এখানে স্কিম, এখানে স্কিমটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপরে আপনার নাম এবং আধার নাম্বার এখানে দেওয়া রয়েছে। আধার কার্ডে যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে এবং যে আধার নাম্বার দেওয়া রয়েছে। এরপর আপনি কী করবেন, প্যান কার্ড নাম্বার বসাবেন। বসিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ, এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থটা সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। ডেট অফ বার্থটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে কিন্তু এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আপনি বিবাহিত না অবিবাহিত সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবেন। করে দেওয়ার পর তারপরে আপনার বাবার নাম, আপনার বাবার নামটা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে আপনার বাবার যে আধার নাম্বার সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার মায়ের নাম এবং আপনার মায়ের আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এমপ্লয়মেন্ট স্ট্যাটাস আপনাকে সিলেক্ট করতে হবে, যে আপনি সেলফ এমপ্লয়েড না স্যালারি পারসন, এখান থেকে সেটা সিলেক্ট কিন্তু করে নেবেন। করে দেওয়ার পর তারপরে অকুপেশান, আপনি কী কাজ করেন সেটা এখান থেকে আপনি সঠিকভাবে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো সেই জন্য আপনি কী কাজ করেন এখান থেকে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এখানে বিভিন্ন অপশান রয়েছে, আপনি বিজনেস করেন না কোনোরকম জব করেন, বিভিন্ন রকম এখানে অপশান রয়েছে। আপনার কাছে যেটা হয় সেটা কিন্তু সিলেক্ট কিন্তু করে নেবেন। করে নেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন যে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার কতদূর পড়াশোনা সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এরপর যে আপনি ইনকামটা দিয়েছিলেন, আপনার অ্যানুয়াল ইনকামটা দিয়েছিলেন, তার কিন্তু ইনকাম সার্টিফিকেট এখানে আপনাকে আপলোড কিন্তু করতে হবে। তো সেই জন্য ইনকাম সার্টিফিকেট এখানে সঠিকভাবে আপলোড করে দেবেন, এই অপশানে ক্লিক করে আপলোড করে দেবেন। করে দেওয়ার পর রিলিজন, আপনি হিন্দু মুসলিম যে কাজটা হয়ে থাকে সেটা আপনি এখান থেকে সিলেক্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। রিলিজনটা এখানে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনি যে কোনোরকম গভর্নমেন্টের এইসব স্কিম, যেরকম কিন্তু পিএম স্বনিধি স্কিম, এছাড়াও কিন্তু বিভিন্ন স্কিমের এখানে নাম দেওয়া আছে, বিশ্বকর্মা স্কিম, এইসব স্কিমের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন, যদি হয়ে থাকে ইয়েস করবেন অথবা নো করে দেবেন। করে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করবেন, আপনি এসসি ওবিসি জেনারেল যেই ক্যাটাগরি হয়ে থাকে না কেন সেটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর সেই ক্যাটাগরি সেই সার্টিফিকেটটা, কাস্ট সার্টিফিকেট এখানে আপনাকে আপলোড কিন্তু করে দেবেন, সঠিকভাবে ওখানে আপলোড করে দেবেন। করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অ্যাড্রেস কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো সেই জন্য পুরো অ্যাড্রেসটা এখানে বসিয়ে নেবেন, ঠিক আছে। আপনার পুরো অ্যাড্রেস যেখানে এখানে স্টেট নেম, এখানে কিন্তু এখানে ব্লক নেম এবং আপনার স্ট্রিট, ডিস্ট্রিক্ট, এখানে সমস্ত ডিটেলস একে একে এখানে ফিল আপ কিন্তু করে দেবেন। করে দেওয়ার পর সিটি নেম এখানে বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর পিনকোড বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর ইমেল আইডি, এখানে ইমেল আইডি আপনি সঠিকভাবে কিন্তু ফিল আপ করে দেবেন। করে দেওয়ার পর এখানে বলা হয়েছে যে আপনি উপরে যে অ্যাড্রেসগুলি বসালেন এটা কি আপনার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস, যদি হয়ে থাকে এখানে ঠিক চিহ্ন মেরে দেবেন। এখানে ঠিক চিহ্ন মেরে দেওয়ার সঙ্গে সঙ্গে এই অ্যাড্রেস কিন্তু অটোমেটিক এখানে নিচে কিন্তু ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। ফিল আপ হয়ে যাওয়ার পর তারপর এখানে বলা হয়েছে যে ল্যান্ড ডকুমেন্টস, আপনাকে কিন্তু জমির ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। তো আপনার কাছে রেকর্ড থেকে থাকে সেই জমির রেকর্ডটা এখানে আপলোড কিন্তু করে দেবেন। করে দেওয়ার পর এখানে বলা হয়েছে এই অ্যাড্রেসে কত বছর ধরে থাকছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এই অ্যাড্রেসে কত বছর ধরে থাকছেন সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে আপনি নিজের বাড়ি থাকেন না রেন্টে থাকেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এবার ফ্যামিলি মেম্বারের ডিটেলস অ্যাড করতে হবে। তো সেই জন্য একে একে ডিটেলস কিন্তু অ্যাড করে নেবেন। আপনার ফ্যামিলিতে যতজন মেম্বার রয়েছে তার এখানে নাম, তার ডেট অফ বার্থ, তার সঙ্গে আপনার সম্পর্ক কী, তার আধার কার্ড নাম্বার, সমস্ত ডিটেলস কিন্তু একে একে আপনি এখানে অ্যাড করে নেবেন। করে দেওয়ার পর এরপর আপনি কী করবেন, এরপর দেখতে পাচ্ছেন যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, এখানে অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করবেন, তারপরে কী ব্যাঙ্ক এবং আইএফসি কোড সমস্ত ডিটেলস কিন্তু এখানে বসিয়ে অ্যাড করে নেবেন। অ্যাড করে দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাঙ্কের ডিটেলসটা অ্যাড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর এখানে নিচে বলা হয়েছে যে আপনি এখানে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা এবং এখানে যে প্রধানমন্ত্রী সৌর বিদ্যুৎ যে বিজলি যে স্কিম রয়েছে, এখানে বিভিন্ন স্কিমের নাম দেওয়া রয়েছে। এইসব স্কিমের জন্য আপনি অ্যাপ্লিকেশন করেছেন বা এইসব স্কিমের বেনিফিট পাচ্ছেন, যদি হয়ে থাকে ইয়েস করবেন অথবা নো করবেন। এবার যদি এখান থেকে আপনি ইয়েস করেন তো সেক্ষেত্রে আপনি কোন স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করেছেন বা কোন স্কিমের আপনি বেনিফিট পাচ্ছেন তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি ইয়েস বাটনে ক্লিক করেন তো সেক্ষেত্রে এখানে স্কিমের কিন্তু নাম এখানে শো হয়ে গেছে। এবার এখানে আপনাকে সিলেক্ট করতে হবে যে কোন স্কিমের জন্য আপনি বেনিফিট পেয়েছেন বা কোন স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করেছেন এবং কোন স্কিমের বেনিফিট পাচ্ছেন, এখান থেকে সেটা সিলেক্ট কিন্তু করে নেবেন। আপনি যদি এর স্কিমের মধ্যে যদি কোনো রকম স্কিমের বেনিফিট পাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, যদি না পেয়ে থাকেন তো এখান থেকে সেভ নো আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। নো সিলেক্ট করে দেবেন। করে দেওয়ার পর এখানে প্রিভিউ অপশানে ক্লিক করে পুরো প্রিভিউটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে সেভ বাটনে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং একটি যে রিসিভ কপি জেনারেট হবে সেটা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। এই স্কিমের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে 2.5 লাখ অর্থাৎ 2.5 লাখ টাকা কিন্তু আপনাকে গভর্নমেন্টের তরফ থেকে বাড়ি তৈরির জন্য আপনাকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। এই যে স্কিমটা এটা কিন্তু যারা শহরে বাস করে তাদের জন্য, ঠিক আছে, কিন্তু গ্রামের জন্য বর্তমানে কিন্তু কোনো রকম অনলাইন আবেদন শুরু হয়নি। যারা কিন্তু শহরে বাস করে তাদের জন্য বর্তমানে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে এবং নতুন পোর্টাল কিন্তু লঞ্চ করে দিয়েছে 2.0। এই পোর্টালের মাধ্যমে আপনি খুব সহজে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং বাড়ি তৈরির জন্য 2.5 লাখ টাকা কিন্তু আপনি পেতে পারবেন, ঠিক আছে। এবার অনলাইন অ্যাপ্লিকেশন করার পর তারপরে কিন্তু আপনার বাড়ি যে ভেরিফিকেশনের জন্য অফিসার আসবে, তারপরে আপনার সমস্ত ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর এর কিন্তু অর্ধেক টাকা আপনাকে প্রোভাইড করা হবে। তারপরে আপনার বাড়ি তৈরি কাজ শুরু হয়ে গেলে সেটা ফটো আপনাকে সাবমিট করতে হবে। ফটো সাবমিট করার পর তারপরে আর যে 50% টাকাটা সেটা কিন্তু আপনার ব্যাংকে ঢুকে যাবে। তো এইভাবে বর্তমানে Pradhanmantri Aawas Yojana 2.0 official portal থেকে যারা শহরে বাস করেন তারা কিন্তু খুব সহজে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, কত টাকা পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনাদের বলে দিলাম। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের রিপ্লাই করব। এবং যারা গ্রামে বাস করে তার জন্য কিন্তু বর্তমানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়নি, পরবর্তী সময় যদি শুরু হয় অবশ্যই ভিডিও তৈরি করব। এখন বর্তমানে যারা গ্রামে বাস করে তারা কিন্তু অফলাইনে আপনাকে পঞ্চায়েত বা বিডিও অফিসে গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.